বেশি দূর যেও না।
স্নানের পর্ব সেরে আমরা চলে গেছিলাম ওই দিনই বিকেলবেলা পুরীর মন্দির জগন্নাথ দর্শনের জন্য। যদিও ওই দিন ছিল নীলষষ্ঠী, তার পরের দিন চড়ক ও তারপরের দিন পয়লা বৈশাখ। তো পরের দুদিন আরও বেশি ভিড় হবে, সেই জন্য আমরা নীলষষ্ঠীর দিনই বিকেল বিকেল চলে গেছিলাম। যদিও সেই রকম খুব একটা বেশি ভিড়ের সম্মুখীন আমাদের হতে হয়নি। বাইরে সেভাবে আমাদের লাইনই দিতে হয়নি, ওই মন্দিরে ঢোকার মুখে যেটুকু যা লাইন দিতে হয়েছিল। তবে মন্দিরের ভেতরে ঢুকে মনটা কিন্তু দেখে ভরে গিয়েছিল যে কত সুন্দর হয়ে গেছে পুরীর মন্দির। 4 বছর আগে যখন এসেছিলাম তখন সত্যি এত সব কিছু ছিল না, তখনের সাথে এখনের কোনো মিলই নেই। মেন মন্দিরটা ছাড়া বাকি অন্য কিছু চেনা বড়ই মুশকিল ছিল। এত সুন্দর সাজানো গোছানো হয়ে গেছে চারপাশটা, সত্যি দেখলে মন ভরে যাবে। তবে মন্দিরে ঢোকার আগে ফ্রিতে এখানে জুতো, ব্যাগ, ফোন সব কিন্তু রেখে যেতে হয়। আমরাও সেই সমস্ত কিছু রেখে আমরা চলে গেছিলাম মন্দিরের ভেতর, ঢুকেছিলাম সিংহদুয়ার দিয়েই। তবে মন্দিরের ভেতরে যেমন অবস্থা হয় সেই সেম অবস্থার সম্মুখীন আমাদেরকেও হতে হয়েছিল। প্রচণ্ড ভিড়, ঠেলা ঠেলি, ছোট বাচ্চা নিয়ে বেশ অসুবিধে হয়েছিল। তবে জগন্নাথ খুব ভালোভাবে দর্শনটা দিয়েছিলেন। কষ্ট করে পৌঁছাতে হয়েছিল ঠিকই, কিন্তু দর্শনটা আমাদের খুব ভালো হয়েছে। দেখো চারপাশে কি সুন্দর বসার জায়গা বানানো, সাজানো গোছানো, দেখে এত ভালো লাগছিল যে কি বলবো। দেখো এই জায়গাটাতে জুতো, ফোন, ব্যাগ এই সমস্ত কিছু রাখতে হয়। তবে ছোট সাইড ব্যাগ থাকলে সেটা রাখার প্রয়োজন পড়ে না, বা স্লিং ব্যাগ যেগুলো হয় সেই ধরনের ব্যাগ কিন্তু রাখতে হয় না, সেগুলো নিয়ে মন্দিরের ভেতরে ঢোকা যায়। এখানে কিন্তু সমস্ত কিছু ফ্রিতে রাখা যাবে, ঠিক আছে। আর এইটা ছিল একদম সিংহদুয়ারের অপোজিট সাইডে। দেখো এটা দেখলে বোঝা যাচ্ছে যে পজিশনটা, আশা করি বোঝাতে পেরেছি। সিংহদুয়ারের ঠিক অপোজিটেই কিন্তু এই ব্যাগ, জুতো এইসবের কাউন্টারটা রয়েছে।
কিন্তু একা বসে রয়েছে।
জগন্নাথ দর্শন করে এসে আমরা বেশ কিছুক্ষণ এই জায়গাটাতে বসেও গেছিলাম এবং বেশ কিছু ফটোশ্যুট করেছিলাম, তারপর ট্রানজিশন ভিডিও বানিয়েছিলাম। এটাও একটা ট্রানজিশন ভিডিও বানানোর চেষ্টা করছি। যে সমস্ত ভিডিওগুলো আমি কিন্তু অলরেডি আমার পেজে আপলোড করে দিয়েছি, যখন আমি পুরী থেকে ফিরেছিলাম তার পরপরই, অর্থাৎ এপ্রিল মাসে এই সমস্ত ভিডিওগুলো কিন্তু আমার আপলোড হয়ে গেছিলো। বাট এই লং ভিডিওগুলোকে রেডি করতে আমার অনেকটা সময় লেগে গেল, প্রায় এপ্রিল থেকে জুন মাস চলে এসেছে।
বাস, আর না, আর না, অত দূর যেতে হবে না। আরো সর, আরো সরে এসো, সরে এসো, এদিকে, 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 হ্যাঁ। আরো। এখানে। কুকু, এই যে তুমি একটা টপকে গিয়ে যেখানটা বলবো দাঁড়াতে, সেখানে ঘুরে এইদিকে মুখ করে দাঁড়িয়ে যাবে। অন করেছো? অন করেছো? জাম্প করবো? হ্যাঁ, অন করা আছে। চলো, টপকে যাও, টপকে যাও তাড়াতাড়ি।
যাও, তাড়াতাড়ি, এখন ফাঁকা আছে।
বাস, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, এদিকে ঘোরো, এদিকে মুখ ঘোরো, এদিকে মুখ ঘোরো। হ্যাঁ, চলো।
রাতের জমজমাটি বিচ মানেই স্বর্গদ্বারের বিচ। আর মন্দির থেকে ফেরার পথে স্বর্গদ্বারের বিচে একবার ঘুরে বেড়াবো না, সেটা তো হতেই পারে না। তাই ওই শ্রী চৈতন্যদেবের যে মূর্তিটা রয়েছে তার পাশ দিয়ে আমরা নেমে গেছিলাম বিচের কাছে। ওখানে গিয়ে বেশ কিছুক্ষণ বসেছিলাম। আমরা সবাই চা, ম্যাগি, যার যেরকম পছন্দ খেয়েছিলাম। এইবারের ট্রিপটা আমাদের শুধুমাত্র ফ্যামিলি ট্রিপ ছিল না, যদিও সবাই যে যার ফ্যামিলি নিয়ে গেছিল, কিন্তু তাও ফ্যামিলির বাইরেরও কিছু মানুষজন এখানে ছিল। আর আমরা গেছিলাম প্রায় 10 জন। যে যার পছন্দ মতো খাবার খেয়ে আমরা কিছুক্ষণ সমুদ্রের পাড়ে সময়ও কাটিয়েছিলাম। দিনের বেলা সমুদ্রের রূপ একরকম থাকে আর রাত্রিবেলা অন্য একরকম। রাত্রের বেলা সমুদ্রের রূপও কিন্তু কোনো অংশে কম না।
বেলুন ফুটো হয়ে যায়, ফুটো হয়ে গেলে আবার ঠিক।
সন্ধেটা কিন্তু আমাদের বেশ ভালো কেটে গেছিল। তারপর যখন বাড়ি ফেরার সময় হলো, তখন সম্মুখীন হলাম সামুদ্রিক ঝড়ের। দীঘাতে গেছিলাম, তখনও আমরা এই ঝড়ের মুখোমুখি হয়েছিলাম, সেই অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এখানেও সেই একই ঘটনা ঘটে, তবে ঝড়ের তীব্রতাটা এখানে একটু কম ছিল। আমরা বাড়িটা ফিরতে পেরেছিলাম সাথে সাথে। এইভাবেই আমাদের পুরীর প্রথম দিনটা কেটে যায়। সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো ও শেয়ার করো ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। নেক্সট পার্ট কিন্তু আবার খুব তাড়াতাড়ি আসছে, তাই অবশ্যই তোমাদের কিন্তু আমাদের সাথে থাকতে হবে। Thank you সবাইকে।
ফোন করে বলে দাও ঝড় উঠে গেছে তো এখানে। এই চলে যাবো তো। কি হলো? কেন, সবাই তো আছি। আমরা কি যেখানেই যাবো সেখানেই ঝড়?
একটা ফোন করে বলো ঝড় উঠে গেছে, আমরা চলে যাচ্ছি।
বৌদি আর ইয়ে কাকিমা কোথায় গেল?